আজকে আমি আপনাদেরকে দেখাবো কয়েকটি লাইফ হ্যাক ভিডিও, যেগুলো দেখলে জঙ্গলে আপনারা খুব সহজে সার্ভাইভ করতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, পাথর বাহন করার সময় মাজায় ব্যথা পাইলে কি করণীয়?
জঙ্গলে ক্যাম্পিংয়ে থাকার সময় মাজায় প্রচুর পরিমাণে ব্যথা পাইলে প্রথমে জঙ্গল থেকে একটা দুবলা তুলে নিতে হবে এবং দুবলাটাকে বোতলের পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। এরপর একটা কাঠের টুকরো নিয়ে টুকরোর উপর একটা হলুদকে কুচি কুচি করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে এখন দুবলাটাকে কাঠের উপর রেখে কুচি কুচি করে কেটে নিতে হবে একটা চাইনিজ যন্ত্রের সাহায্যে। এখন দুবলা আর হলুদগুলো কাটা শেষ হয়ে গেলে একটা স্টিলের কাপ নিয়ে নিতে হবে এবং কাপটাকে একটা গুণাতারের উপর বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়া হয়ে গেলে সংরক্ষিত বোতলের পানি থেকে এক কাপ পরিমাণ পানি ঢেলে দিতে হবে এবং কুচি করা দুবলা ও হলুদগুলোকে কাপটির ভিতর দিয়ে দিতে হবে। এখন দেওয়া হয়ে গেলে নিচ দিয়ে একটা উনুন বসিয়ে দিতে হবে কাপের মাঝ বরাবর, যাতে আগুন খুব ভালোভাবে লাগে। এখন ম্যাচ বক্স থেকে একটা কাঠি বের করে কাঠিটাকে জ্বালিয়ে উনুনটি ধরিয়ে দিতে হবে। উনুন ধরানো হয়ে গেলে এখন দুই মিনিট অপেক্ষা করতে হবে। দুই মিনিট পর দেখা যাবে পানিগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। এখন কিছুক্ষণের জন্য পানিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পর পানিগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকে আপনি পান করতে পারেন। আর এটা পান করলে আপনি জঙ্গলে খুব সহজে সার্ভাইভ করতে পারবেন এবং আপনার শরীরে প্রচুর পরিমাণে শক্তি চলে আসবে এবং খুব সহজে বড় বড় পাথর খুব সহজে উঠাতে পারবেন। নাম্বার টু,
জঙ্গলে সার্ভাইভ করার সময় প্রচুর পরিমাণে ঘুম আসলে কি করণীয়?
প্রথমে জঙ্গলে গিয়ে জঙ্গল থেকে কিছু শুকনো কলা পাতা কেটে নিতে হবে। অনেক বেশিও কাটার দরকার নাই, অনেক কমও কাটার দরকার নাই, যে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে এখন পাতাগুলো নিয়ে আপনি আপনার ক্যাম্পিং স্পটে নিয়ে আসতে পারেন এবং নিচে রেখে সুন্দর করে একটার উপর একটা রেখে খুব সহজে সুন্দরভাবে একটা বিছানা তৈরি করতে পারেন। বিছানা তৈরি করা হয়ে গেলে ডান হাতের উপর মাথা রেখে শুয়ে থাকতে পারেন, কারণ ডান হাতের উপর মাথা রেখে শোয়া সুন্নত, হাদিসে বর্ণিত আছে। এভাবে আপনি আপনার ক্যাম্পিংয়ে ঘুমাতে পারেন।
নাম্বার থ্রি, গাছের উপরে থাকা ফল কিভাবে পাড়তে হয়?
জঙ্গলে সার্ভাইভ করতে করতে হঠাৎ ছেলেটির নজর যায় গাছের উপর থাকা তিনটি লাল রঙের ফলের উপর এবং সে অনেক লাফালাফিও চেষ্টা করছিল ফলগুলো পাড়ার জন্য, কিন্তু সে পারছিল না। আর এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। এর জন্য প্রথমে জঙ্গল থেকে একটা ছোট থেকে করিচা কেটে নিতে হবে। এখন করিচাটা দিয়ে আপনি ফলের গোড়ায় খুব জোরে জোরে বাড়ি মারেন, দেখবেন ফলগুলো সব নিচে পড়ে গেছে খুব সহজেই। এখন নিচ থেকে ফলগুলো খুব সহজে সুন্দরভাবে সংগ্রহ করে নিয়ে একটা চাইনিজ যন্ত্রের সাহায্যে মাছ থেকে চার ভাগ করে নিতে হবে। নেওয়া হয়ে গেলে এখন বিসমিল্লাহ বলে আপনি এগুলোকে খেতে পারেন। আর এটা জঙ্গলে আপনার খুব উপকারে আসবে, আপনার অনেক শক্তি যোগাবে এই ফলগুলো। আর এভাবে জঙ্গলে গাছ থেকে ফল সংগ্রহ করতে পারবেন।
নাম্বার ফোর, মাটির নিচে পাওয়া বুনো আলু কিভাবে খেতে হয়?
ছেলেটি জঙ্গলে সার্ভাইভ করতে করতে প্রচুর পরিমাণে ক্ষুধা পায় এবং সে একটা পাতা খাইতে শুরু করে এবং চারদিকে ভালো করে খুঁজতে থাকে এদিক ওদিক করে। হঠাৎ তার চোখে একটা বুনো আলু গাছ পড়ে এবং সে দৌড়ে গিয়ে বুনো আলু গাছের গোড়া থেকে সব মাটি সরিয়ে বুনো বুনো আলু গাছটাকে ধরে জোরে একটা টান মারে এবং বুনো আলু গাছটার গর্তের ভিতর ভালো করে খুঁজে দেখে অনেকগুলো আলু পায় এবং সে অনেক খুশি হয় এই আলুগুলো পেয়ে। এখন বুনো আলুগুলোকে বোতলে থাকা সংরক্ষিত পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এরকম একটা স্টিলের কাপ বসিয়ে দিতে হবে একটা গুণা তারের উপর। বসিয়ে দেওয়া হয়ে গেলে কাপটির ভিতরে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিতে হবে, সংরক্ষিত বোতলে থাকা পানি, এবং আলুগুলো কাপের ভিতর দিয়ে দিতে হবে এবং নিচ দিয়ে উনুন বসিয়ে দিতে হবে। উনুন বসিয়ে দিয়ে একটা ম্যাচের কাঠি ধরিয়ে ম্যাচের কাঠিটি নিচ দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে। এখন পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে বুনো আলুগুলো হওয়ার জন্য এবং পাঁচ মিনিট পরে দেখা যায় বুনো আলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকে, অর্থাৎ বুঝে যাচ্ছে আলুগুলো হয়ে গেছে। এখন আলুগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। আর কিছুক্ষণ পরে আলুগুলো ঠান্ডা হয়ে গেলে আলুগুলোকে মাঝখান দিয়ে একটা চাইনিজ যন্ত্রের সাহায্যে কেটে আপনি খুব সহজে আলুগুলো খেতে পারেন। এটা জঙ্গলে আপনাকে খুব শক্তি যোগাবে এবং আপনি খুব সহজে সার্ভাইভ করতে পারবেন। আর এভাবে মাটির নিচে পাওয়া বুনো আলু খেতে পারেন।
নাম্বার ফাইভ, নোংরা পানি ফিল্টারিং পদ্ধতি।
প্রথমে দুইটা করিচা নিয়ে নিতে হবে। করিচা দুটিকে নিয়ে একটা একটা করে মাটির ভিতর খুব সুন্দরভাবে গেড়ে দিতে হবে। এখন গেড়ে দেওয়া হয়ে গেলে একটা গুণাতার নিয়ে গুণাতারটিকে করিচা দুইটির এপাশে ওপাশে করে খুব শক্ত করে পেঁচিয়ে দিতে হবে। এখন বোতলে সংরক্ষিত নোংরা পানি খাবেন না। গুণতারের উপর একটি স্টিলের কাপ বসিয়ে দিতে হবে। স্টিলের কাপের ভিতর বোতলে থাকা সংরক্ষিত নোংরা পানি ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়া হয়ে গেলে নিচ দিয়ে একটা উনুন বসিয়ে দিতে হবে এবং একটা ম্যাচের কাঠি ধরিয়ে নিচ দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে পানিগুলো ফুটে একবারে পরিষ্কার হয়ে গেছে। এখন নামিয়ে নিচে রেখে দিতে হবে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে আপনি খুব সহজে বিসমিল্লাহ বলে খেতে পারেন। আর এটা জঙ্গলে আপনার খুব উপকারে আসবে, আপনার পরিষ্কার পানির চাহিদা পূরণ করবে এবং আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি যোগাবে।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে।